আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে যে রাস্তাটি আপনারা দেখতে পারতেছেন এইটা আমাদের গ্রামীণ অঞ্চলের বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং গ্রামের শরীফুদ্দিন রোড হয়ে আজমিরীগঞ্জ জলসূখা যাওয়ার যে একটি নতুন রাস্তা তৈরি করা হয়েছে, এই রাস্তার চিত্রটাই আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। বিগত কয়েকদিন আগে এই রাস্তায় আমি এসেছিলাম এবং আমি যতটুকু দেখতে পেরেছিলাম বুরুজপাড়া বাজারের রাস্তাটা ওইটার কাজ চলমান রয়েছিল। বর্তমান সময়ে আমি প্রায় পনেরো দিন পরে এসে যা দেখলাম আশি পার্সেন্টের উপরেই কিন্তু রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধু তাই নয়, এই রাস্তাটি হলে আমাদের বানিয়াচংবাসীর অনেকটাই যাতায়াতে সুবিধা হবে বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে গিয়ে এই রাস্তা দিয়ে বর্তমান সময়ে প্রচুর লোকজন চলাফেরা করে। কারণ হচ্ছে এই রাস্তা হয়ে আপনার জলসূখা, আজমিরীগঞ্জ এবং কি বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায় বানিয়াচং থেকে। শুধু তাই নয়, এই রোডটি একটা টাইমে অনেক ছোট আকারে তৈরি করা হয়েছে। বর্তমান সময়ে এই রোডটির আকার অনেকটাই বড় করে এবং খুব গঠনমূলক করে তারা এই রাস্তাটি তৈরি করে যাচ্ছেন যারা বর্তমান দায়িত্বে রয়েছেন। আমি এই ভিডিওর মাধ্যমে একটাই অনুরোধ করব আমাদের দেশবাসীদেরকে যে যারাই এই রাস্তার টেন্ডারটি এনেছেন তারা অবশ্যই রাস্তাটা গঠনমূলক এবং সুন্দরভাবে তৈরি করবেন। তার কারণ হচ্ছে গিয়ে আমরা প্রায় সময় দেখেছি যে আমাদের রাস্তাগুলা গঠনমূলকভাবে তৈরি করা হয় না, বাহিরের দেশের মতো আমাদের রাস্তাগুলা তৈরি করা হয় না, কোনো রকম একটু চাপলা দিয়ে তৈরি করে দেওয়া হয় আমাদের রাস্তাগুলা। বিগত আগের রাস্তাটা আমরা দেখেছি অনেক দিন যাবৎ টিকসই রয়েছিল। তো এইভাবেই আমরা এইবার কামনা করব যে আরও সুন্দর এবং আরও গঠনমূলক এবং টিকসইমূলক একটা রাস্তা আমরা যাতে পাই। এবং শুধু তাই নয়, এই রাস্তা হলে শরীফুদ্দিন রোড হয়ে আজমিরীগঞ্জ যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে এবং জলসূখা যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে বলে আমি মনে করি। তেমনইভাবে এই রাস্তা দিয়ে রুগী নিয়ে চলাফেরা করতে একটা টাইমে অনেকটাই কষ্টদায়ক হইতো, এইটা এখন আর হবে না বলে আমি মনে করি। কারণ হচ্ছে গিয়ে আগের যে রাস্তার অবস্থা ছিল এইটা দেখলে আপনাদের পুরো মাথায় ঘুরে যেত। আগের রাস্তাটা একদম ভাঙাচুরা এবং কি একটা রুগী নিয়ে গেলে তার অবস্থা আরও খারাপ হওয়ার আশঙ্কাটা বেশি ছিল। বর্তমান সময়ে রাস্তাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, রাস্তাটা ভেঙে রাস্তাটা ভেঙে শুধু ফিনিশিংটা দিয়ে রাখা হয়েছে। বিগত কয়েকদিন পরে আশা করা যাচ্ছে যে এই রাস্তাটি সুন্দরভাবে তৈরি করা হবে। বর্তমানে শুধু রাস্তাটি ভেঙে এইটার উপর রুলার মেরে আপাতত রাখা হয়েছে। কয়েকদিন পরে এইটাতে মেইন কার্যক্রম করা হবে। তো আমি এইটাই কামনা করি যত দ্রুত সম্ভব আমাদের রাস্তার কাজ যাতে হয়ে যায় এবং আমরা চলাফেরা করতে পারি খুব সুন্দরভাবে, এটা কামনা করেই ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি গ্রাম বাংলা নিয়ে কাজ করি, গ্রাম বাংলা নিয়ে কাজ করে যাব। এবং কি বিগত কয়েকদিন আমি কিছু ঝামেলার কারণে বাইরে আমি অবস্থানরত ছিলাম, যার কারণে গ্রাম বাংলা নিয়ে তেমন একটা ভিডিও তৈরি করতে পারিনি। তো যারাই আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।